হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আপনার গিয়া মণিপুর টু মির্জাপুর রোড, এই রুটের সাথে এটা হচ্ছে 40 ফিট রাস্তা। 40 ফিট রাস্তার সাথে এই যে এখানে এই যে মার্কেট দোকান, হ্যাঁ দোকান, এই দিক দিয়া টোটাল রুম ভাড়া চলে 4000 টাকা, 4500 টাকা করে হাফ বিল্ডিং রুম ভাড়া। আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই যে পাকা রাস্তার সাথে, এই যে রাস্তার সাথে এই যে এই জমিটা বিক্রি করা হবে, এই জমিটা, হ্যাঁ পাকা রাস্তায় এই জমিটা বিক্রি করা হবে। এখানে 5 কাঠা জমি, এখানে 5 কাঠা জমি, 5 কাঠা জমি বিক্রি করা হবে। খুব সুন্দর প্লেসের জমি। এখানে আপনার পাঁচতলা ফাউন্ডেশন করে বাড়ি করলেও ভাড়া চলবে, আপনার হাফ বিল্ডিং করলেও ভাড়া চলবে। আবার যদি মার্কেট পজিশন করে জমি মার্কেট করতে চান তাও চলবে। তো এখানে এই যে মার্কেট, এই যে দোকান, এই যে মার্কেট, এই যে দোকান, এই যে দোকান আছে। এখানে যদি আপনি মার্কেট করতে চান তাও চলবে, তাও আপনার গিয়ে মার্কেট করতে পারবেন। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করেন অতি সত্বর। জায়গাটা আমি দেখাচ্ছি ভালো করে, খুব ব্যস্ততম একটা রাস্তা। এটা হচ্ছে গাজীপুর জেলা, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, বিকেবাড়ি এলাকার নাম বিকেবাড়ি, 2 নং ওয়ার্ড, মির্জাপুর ইউনিয়নের। এটা ব্যস্ততম একটা রাস্তা, 40 ফিট রাস্তা, মির্জাপুর টু মনিপুর রোড। এখানে এই বিকেবাড়িতে কমপক্ষে 20টা ফ্যাক্টরি আছে, গার্মেন্টস, ওষুধ কোম্পানি সহ অনেকগুলো ফ্যাক্টরি আছে। আমি জমিটা টোটাল দেখাচ্ছি, জমিটা দেখাচ্ছি এই যে এখান থেকে শুরু করে এদিক দিয়া, এই যে দেখাচ্ছি, এদিক দিয়া পুরা জমিটা চালা জমি, চালা জমি, দাম আলোচনার সাপেক্ষে। হ্যাঁ, আপনারা যারা কিনতে আগ্রহী তার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। চালা জমি, খুব সুন্দর জমি, 5 কাঠা জমি এখানে বিক্রি করা হবে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। এই যে রাস্তা, একের রাস্তা সহ, রাস্তার সাথে রাস্তাটা আপনার গিয়া বাদ দিয়ে জমি মাইপা দিব, কোনো সমস্যা নেই। জমি কাগজপত্র করে আপনার সাথে এই যে মার্কেট আছে, ওষুধ, আপনার গিয়া আরও ওষুধের দোকান, তারপরে অন্যান্য দোকান আদি আছে। এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন। এদিক দিয়ে আশেপাশে এই যে ভাড়াটিয়া, এই যে এদিক দিয়ে ভাড়াটিয়া আছে। চালা জমি, ব্যস্ততম রাস্তা, একদম খুব সুন্দর চালা জমি। যারা রুম করে ভাড়া দিতে চান বা মার্কেট করতে চান তারা এই জমিটা কিনতে পারেন। কিনা এখানে মার্কেটও করতে পারবেন, রুম করে ভাড়াও দিতে পারেন। 4000 থেকে 4500 টাকার রুম ভাড়া চলে এখানে। ব্যস্ততম রোড, মেন রোড। এখানে যারা মার্কেট করতেন, মার্কেট পজিশন জমি খুঁজতেছেন তারা নিতে পারেন। এখানে 20-25টা গার্মেন্টস আছে এই এরিয়ায়, ওষুধ ফ্যাক্টরি আছে। খুব সুন্দর জমি। যারা কিনতে আগ্রহী তারা নাম্বারে যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে।